বন্ধুরা, আজকে আবার নতুন সব ফানি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দেখি মেয়েটা কি জাদু দেখায়। বন্ধুরা, চলুন একটা বাচ্চা ছেলের ফাইট দেখে আসি। বন্ধুরা, ছেলেটি যেভাবে পড়লো আমার মনে হয় তার দুইটা বিচি আর নাই।
বন্ধুরা,
এই সাপটি ফ্যানের মধ্যে পেঁচিয়ে আছে আর এই লোকটি তাকে মারার চেষ্টা করতেছে। তারপর চোরকে ধরা নতুন বুদ্ধি শিখে রাখুন, কাজে লাগবে। বন্ধুরা, এবার দেখুন দুটি বাচ্চা জিম করতে আসে কি ঘটাইলো।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
আমার দাদুর সাইকেল চলাটা একবার দেখুন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
কিচ্ছু বলার নাই বন্ধুরা, এটা ক্যামেরায় না বন্দি হলে আমরা দেখতেই পাতাম না।
আচ্ছা।
বন্ধুরা, চা খাবেন খাবেন, একটু সতর্ক সহকারে খাবেন। আমার বন্ধুর ঘুমার স্টাইলটা দেখুন।
Women.
তো যাই হোক, মেয়েটির প্রশংসা করতেই হয়, কি বলেন? বন্ধুরা, এই নতুন খেলাটি কেমন লেগেছে অবশ্যই বলবেন। টাকা কিভাবে গুনতে হয় দেখে আসি। বন্ধুরা, এই ছেলেটি তার মাকে সাহায্য করতে এসে কি ঘটালো দেখুন। ছেলেটি সাইকেলের সুন্দর ম্যাজিক দেখাচ্ছে, তারপর কি হয় সবাই দেখি।
अबे साले।
ক্যামেরায় বন্দি না হলে আমরা দেখতেই পাতাম না।
Next.
যাই হোক বন্ধুরা, রাস্তা সাইড দেওয়াটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। আসলে বন্ধুটা মেয়েটি ভেবেছিল কি আর হলোটা কি দেখলেন।
আচ্ছা।
এই মোটর সাইকেলের চালকটিকে একবার দেখুন, তাকে একটা নোবেল পুরস্কার দেওয়া খুবই জরুরি ভিত্তিতে দরকার।
I am তো অবাক।
বন্ধুরা কি কাপড় থেকে কি পানি পড়বে আপনারাই বলেন। বন্ধুরা আমি বিছানায় মুতি দেখে আমার আম্মু আমার হাতেই বিছানা শুকিয়ে নিচ্ছে। আহ, আমি নতুন বিল্ডিং বানাতে চাচ্ছি, তাই এই দুই মিস্ত্রি আর লেবারকে নিয়ে আইছি, দেখেন তাদের কাণ্ড। আসলে মেয়েটি ছেলেটিকে দেখছে, তারপর
Music.
বন্ধুরা এবার মেয়েটির একটু ব্যায়াম করা দেখি।
Women.
বন্ধুরা মেয়েটির সাইকেল চলা আপনাদের কেমন লাগলো? বন্ধুরা এই গরমে চলুন বড় লোকের সুইমিং পুল থেকে ঘুরে আসি। মোটর সাইকেল যখন আমার বান্ধবী চলায় তখন
Music.
দেখা যাক এই মেয়ে দুটির ভিতরে কে জিততে পারে, দেখা যাক।
अबे साले।
বন্ধুরা, এই ভাইটি সমুদ্রে সেলফি তুলতে গিয়ে কি অবস্থা দেখুন। এই স্পিড বোটকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুদের গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার জন্য। মোটরসাইকেলের পিছনে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে এসে কি ঘটলো দেখুন। সবাই মনোযোগ সহকারে শুনবেন। এখন আমার বান্ধবী আপনাদের মাঝে কিছু আলোচনা করবে। যদি কিছু না দেখতে পারেন তাহলে অবশ্যই চশমা লাগিয়ে নিয়ে দেখুন।
নেক্সট।
বন্ধুরা আসুন এই ঘোড়াটির একটু কাহিনী দেখি। বন্ধুরা, আমাদের মাঝে হাজির হয়েছে ক্যারাতির মাস্টার, দেখুন।
আর বাইগান।
প্লিজ কেউ হাসবেন না, এখন আমার বান্ধবী পার হবে।
নেক্সট।
खत्म, bye bye, tata, good bye, गया।